আমাদের মদ চাঞ্চল হয়, আবার কালী পুজোতেও মদের চাঞ্চল হয়।
আচ্ছা, মানে চাঞ্জলটা মদের হবে, সবাই খাবে তাহলে?
হ্যাঁ, সবাই খাবে, মেয়ে ছেলে সব। আমরা উপোস থাকি বলে ভয়তে আবার অনেকে কেউ খায় না।
মানে
মদই মেন চাঞ্চল কালী পুজোয় আর অষ্টমীর খানে, এই দুটো দিন
মানে 6 মাসের বাচ্চাকেও কিন্তু এই চাঞ্জলটা আমাদের দেওয়া হয়।
ওই চাঞ্চল খাবে, মদ চাঞ্চল।
মানে
শোল মাছ পোড়া করা হয় মায়ের জন্য ভোগে।
আচ্ছা।
মায়ের ভোগের মেইন হচ্ছে শোল মাছ পোড়া। মাকে ওই যে গোকুলানন্দ স্বপ্ন পেয়েছিলেন, আমাবস্যায় পূর্ণিমার চাঁদ দেখেছিলেন, দিয়ে উনি স্বপ্ন পেয়েছিলেন, এই পেছনে পুকুর আছে, দিয়ে স্বপ্ন পেয়েছিলেন, তখন উনি ওখান থেকে ওই শিলা তুলে এনে তাকে এখানে এনে প্রতিষ্ঠা করেন। এখানে দাঁড়াও, যাও তুমি এগিয়ে যাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ একটি আলাদা ভিডিও। আমি এসেছি আজ বর্ধমানে এক জাগ্রত মা কালীর মন্দিরে। তো চলুন আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে যাবতীয় তথ্য দেবো।
Bardhaman prosiddho kali মন্দিরগুলির মধ্যে অন্যতম দুর্লভা কালী, যা বর্ধমানের লাকুড্ডিতে অবস্থিত। এই মন্দিরে আসতে হলে আপনাদেরকে পশ্চিমবঙ্গের বর্ধমান রেল স্টেশনে নেমে সেখান থেকে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে টোটো নিয়ে নিতে হবে এবং টোটো ভাড়া পড়বে ১০০ থেকে ১৫০ টাকা, বা আপনারা দরদাম করে নিতে পারেন।
তো বন্ধুরা, আজ ওয়েদার একটু খারাপ আছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে এবং চারিদিকে ওয়েদার দেখে বোঝা যাচ্ছে।
সকাল থেকেই মনে হচ্ছিল বৃষ্টি হবে। মন্দিরে পৌঁছাবার পর অঝরে বৃষ্টি। বৃষ্টি বন্ধ হওয়ার পর মন্দির চত্বর আমি ঘুরে ঘুরে দেখতে লাগলাম।
বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে দুর্লভা কালী মন্দির এবং কালী মন্দিরের ভিতরে আমি আস্তে আস্তে প্রবেশ করবো এবং এখানকার পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলবো। আর এখানকার পুরোহিত মশাইয়ের কথা বলে এখানকার যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো চলুন বন্ধুরা, এ হচ্ছে দুর্লভা কালী মন্দিরের মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, মূল প্রবেশদ্বার দিয়ে কিছুটা প্রবেশ করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আরেক মূল প্রবেশদ্বার, শ্রী শ্রী দুর্লভা কালী মন্দির, Lakurddi, Bardhaman.
পশ্চিমবাংলার বর্ধমানের লাকুড্ডিতে মা দুর্লভা মায়ের মন্দিরে ১২ মাসে ১৩ পার্বণের প্রত্যেকটি পুজো হয়ে থাকে। এই মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে মা দুর্লভা মা।
বন্ধুরা, বর্ধমানে এই দুর্লভা কালী মন্দিরে আপনারা আমাদের বাঙালিদের যে 12 মাসে 13 পার্বণ আছে, ঠিক এই মন্দিরে 12 মাসে 13 পার্বণে পুজো হয়ে থাকে। তো এই মন্দির চারিদিকে সমস্ত রকম দেবতা দিয়ে ঘেরা আছে, যেখানে সমস্ত দেবতারই পুজো হয়।
তার কালী পুজো, দুর্গা পুজো, সব পুজোই এখানে।
সব পূজা এখানে। আচ্ছা, ওই পুরো মন্দিরের মধ্যে কোন কোন দেবতা বিরাজমান, মানে কোন কোন দেবতা আছে এই মন্দিরের মধ্যে?
তো মা দুর্লভা আছে, ওখানে মহাদেবের মন্দির আছে, ওখানে ষষ্ঠী মা, মানে যে সিজনে ষষ্ঠী বলে, ষষ্ঠী পুজো ওখানে হয়। ওদিকে কর্তা বাবার সমাধি আছে, পঞ্চম মন্দির আসন আছে এখানে, আর ওখানে মনসা মন্দির আছে, নারায়ণ আছেন।
বছর প্রাচীন বলতে পারবেন?
250-300 বছর।
আপনারা মন্দিরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন একের পর এক এখানে মন্দির রয়েছে। এই সমস্ত মন্দিরে সমস্ত দেবতারই এখানে পূজা হয়। তো চলুন আমি এবার আস্তে আস্তে আপনাদের সব মন্দির দেখাবো ঘুরে, এবং পেছনে এক পুকুর আছে যেখান থেকে মা উঠে এসেছিলো, সেই পুকুরও আপনাদেরকে নিয়ে যাব।
এছাড়াও এই মন্দিরে বাবা মহাদেব, মা দুর্গা, মা কালী, মা মনসা, মা সরস্বতী ছাড়াও আরও অনেক দেবদেবীর নিয়মিত নিত্য পুজো হয়ে থাকে। বর্ধমানের এই দুর্লভা কালী মন্দিরের নাম হওয়ার পেছনে এটাই কারণ যে বর্ধমানের রাজার খরচ খরচাতে আর দুর্লভা ভট্টাচার্যের আদেশে এই মন্দির নির্মিত হয়, তাই দুর্লভা কালী মন্দির নামকরণ হয়েছিল। এছাড়াও কথিত আছে যে দেবীর দর্শন পাওয়া অত্যন্ত দুর্লভ ছিল, সেই কারণেও মায়ের নাম দুর্লভা কালী। এই জাগ্রত মায়ের মন্দির প্রায় 250 থেকে 300 বছরের প্রাচীন। এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান কাহিনী যা জনশ্রুতিতে শোনা যায়। মা স্বয়ং সাধক গোকুলানন্দ ব্রহ্মচারী মহাশয়কে স্বপ্ন দিয়েছিলেন। মায়ের মন্দিরের পিছনে এক সুবিশাল পুকুর, যে স্থান থেকে মা স্বয়ং শিলারূপে এসেছেন। মন্দিরের মা এখনও পর্যন্ত শিলারূপে পূজিত হন। আর মায়ের মন্দিরের যে মূর্তিটি আছে তা কিন্তু একটু আলাদাই, কারণ মা দেবাদিদেব মহাদেবের নাভি থেকে বের হওয়া পদ্মফুলের উপরে বসে আছেন, যা আপনারা এই মন্দিরের গর্ভগৃহে দেখতে পাবেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অয়না ভট্টাচার্য।
আচ্ছা, দুর্লভ কালীবাড়ির নাম হওয়ার পিছনে কারণ কোনো ইতিহাস আছে?
হ্যাঁ, দুর্লভ ভট্টাচার্য এই মন্দিরটা রাজার খরচ খরচা সব রাজাই দিয়েছিলেন, কিন্তু ওনার অনারে এটা তৈরি হয়েছিল। কে ওই যে গোকুলানন্দ স্বপ্ন পেয়েছিলেন, দিয়ে উনি অমাবস্যায় পূর্ণিমা চাঁদ দেখেছিলেন। পেছনে পুকুর আছে, ওই পুকুরেই আর কি পেয়েছিলেন যে একটা পাথরের অবস্থায় মায়ের ওখানে অবস্থান ছিল। দিয়ে স্বপ্ন পেয়েছিলেন, তখন উনি ওখান থেকে ওই শিলা তুলে এনে তাকে এখানে এনে প্রতিষ্ঠা করেন। তারপর তার মূর্তি তৈরি হয়। শিবের নাভি থেকে এরকম পদ্ম ফুল বেরোনো আছে, সেই পদ্ম ফুলের ওপর মা এরকম বসে আছেন, মানে আমাদের বাচ্চা মেয়ের রূপে আর কি মাকে ওরকম।
আচ্ছা আচ্ছা, মানে তখন এই রূপে পেয়েছিল।
হ্যাঁ।
মন্দিরের ঠিক ডান পাশে আছে পঞ্চমুণ্ডির আসন, আর মন্দিরের ঠিক পেছনের দিকে আছে শ্রী শ্রী দুর্লভ মাতা মন্দিরের প্রতিষ্ঠাতা সাধক গোকুলানন্দ ব্রহ্মচারীর সমাধিস্থল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে শ্রী শ্রী গোকুলানন্দ ব্রহ্মচারীর সমাধিস্থল।
আচ্ছা, পুকুরে কেন যাচ্ছে?
ঘাট ষষ্ঠী পুজো
আচ্ছা, পুকুরে কি করবে?
ঘুরে গিয়ে সাজাবে, সাজিয়ে ফল টল আমরা সবাই দেবো, দিয়ে পরে ওখানে সাজানো হবে, তারপরে পুজো হবে, পুকুরেই পুজো হবে।
পুকুরে পুজো দেওয়া হবে।
আজ ঘাট ষষ্ঠী, যা আমি মন্দিরে এসে জানতে পারলাম, কারণ সব মহিলারা ঘাটের দিকে যাচ্ছে। সেখানে নাকি পুকুরের ঘাটে পুজো হয়, যে পুকুর থেকে স্বয়ং মা উঠে এসেছেন।
আর মন্দিরের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল বাগান।
বন্ধুরা, মন্দিরের পেছনে এক বিশাল বাগান, আর বাগানের শেষ প্রান্তে আছে একটি পুকুর, সেখানে ঘাট ষষ্ঠীর পুজো হচ্ছে। তো চলুন বন্ধুরা, এবার সেই স্থানে যাওয়া যাক। নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের জন্য এবং যারা সন্তান লাভ করছেন তারা তাদের সন্তানের সুরক্ষার জন্য এই পুজো করে থাকেন। ষষ্ঠী দেবী শিশুদের রক্ষাকর্ত্রী ও সন্তানদাত্রী দেবী হিসেবে পূজিত হয়ে থাকেন। আর এই পুজো সাধারণত পুকুর বা জলাশয়ের ঘাটে অনুষ্ঠিত হয়।
কষ্ট করে দাঁড়িয়ে আছি চালা।
তো বন্ধুরা, আমার পেছনে যে আপনারা দেখতে পাচ্ছেন, পেছনে একটি পুকুর আছে, যেখানে আজ ঘাট ষষ্ঠীর পুজো হবে। তাই সবার এখানে ভিড় জমেছে পুজো দেওয়ার জন্য। এবং সবার এই ডালাতে দেখছি ঝিঙে রাখা আছে। তো সেই ঝিঙের কারণটা আমি জানতে চাইবো যে কেন আজ ডালাতে ঝিঙে রাখা আছে। আমি এখানে দেখলাম যে পুজোতে ঝিঙে দিয়ে হয়েছে, কারণ কি?
এই ষষ্ঠীতে ঝিঙে দেওয়া হয়।
ঝিঙে লাগে, তাই তো?
হ্যাঁ, ঝিঙে ঘাটে ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, অনেক কিছু নাম আছে।
তো বন্ধুরা, এবার আমি পুকুর থেকে আমি মন্দিরের দিকে যাচ্ছি। আর আপনাদেরকে যে বললাম এখানে ঝিঙে কেন নিয়ে এসছে, আপনারা জানতে পারলেন যে এই পুজোতে ঝিঙে কেন লাগে। তো এই পুজোয় নাকি ঝিঙে দিতে হয় এই ঘাট ষষ্ঠী পুজোতে। তো এবার আমি আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। আর তার সাথে একটা কথা বলি, এই যে আপনারা পুকুরটি দর্শন করলেন, যে স্থান থেকে মা উঠে এসেছিলো। তো চলুন এবার আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক।
এই দুর্লভা কালী মন্দিরে মায়ের যে ভোগ রান্না হয় তা কিন্তু নানাবারে নানা রকম, এবং পুরোহিত মশাই নিজের হাতেই মায়ের ভোগ রান্না করেন। আর আজ ভোগের মধ্যে রয়েছে সাদা ভাত, ঘি আর কুমড়ো আলু ভাতে।
আর ঠিক মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে ভোগঘর। তো চলুন এবার আপনাদের আমি ভোগঘরের ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে ভোগঘর, যেখানে পুরোহিত মশাই ভোগ রান্না করছেন। আচ্ছা, এরপর কি ভোগ রান্না চাপাবেন?
হ্যাঁ,
আপনি ভোগ রান্না করবেন না সব আপনি করবেন?
সব সব যার যখন ইয়ে হয়, আমাদের এটা ট্রাস্টি, আমাদের পারিবারিক পুজো, বুঝলেন?
আচ্ছা, পারিবারিক পুজো এটা, যার যখন পালা পড়বে সে তখন করবে।
হ্যাঁ,
আর ঠাকুরমশাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুকুমার ভট্টাচার্য।
আচ্ছা, আপনার মোটামুটি বয়স কত হবে?
আমার 66 বছর
হুম, আচ্ছা, আর আজকে আপনি কি ভোগ রান্না করবেন?
আজকে হচ্ছে আলু ভাতে ঘি ভাত হবে, আজ শুক্রবার।
আচ্ছা
কালকে আবার আপনার শনি রবি মঙ্গলবার হচ্ছে খিচুড়ি, আর সোমবার হচ্ছে পায়েস, আর বুধ বৃহস্পতি শুক্র আপনার আলু ভাতে ঘি ভাত।
আচ্ছা আচ্ছা।
এবার যদি কোনো বিশেষ পূজা হয় তখন আপনার খিচুড়ি তরকারি আবার করা হয়।
পুরোহিত মশাই এই ভোগ নিজের হাতে রান্না করে ঠিক দুপুর 12:30টার সময় মায়ের কাছে এই ভোগ নিবেদন করেন এবং তারপর এই ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়।
ওখান থেকে খেয়ে ওইখানে বাড়িতে খেলে।
তো বন্ধুরা, এই মায়ের ভোগ পেলাম। এই হচ্ছে মায়ের আজকের ভোগ। এই ভোগ আমি গ্রহণ করব, আপনারা দেখতেই পাচ্ছেন।
মায়ের মন্দিরে চাঞ্জল হচ্ছে মদ, যা 6 মাসের বাচ্চাকেও কিন্তু খাওয়ানো হয়। আর মায়ের প্রধান ভোগ হচ্ছে শোল মাছ পোড়া।
অষ্টমীর খানে আমাদের মদ চাঞ্জল হয়, আবার কালী পুজোতেও মদের চাঞ্জল হয়।
আচ্ছা, মানে চাঞ্জলটা মদের হবে, সবাই খাবে তাহলে?
হ্যাঁ, সবাই খাবে, মেয়ে ছেলে সব।
আমরা উপোস থাকি বলে ভয়তে আবার অনেকে কেউ খায় না।
মানে মানে এই মন্দিরে সানজল হচ্ছে মদ।
হ্যাঁ, মানে 6 মাসের বাচ্চাকেও কিন্তু এই চাঞ্জলটা আমাদের দেওয়া হয়।
মদই মেন চাঞ্জল, ওই চাঞ্জল খাবে মদ।
শোল মাছ পোড়া করা হয় মায়ের জন্য ভোগের।
আচ্ছা
মায়ের ভোগের মেইন হচ্ছে শোল মাছ পোড়া।
জাগ্রত মায়ের মন্দিরে নিঃসন্তানদের সন্তান লাভ হয়। এই মন্দিরে ওষুধ খেয়ে ঠিকমতো নিয়ম পালন করলেই সন্তান লাভ হয় এবং সকল ভক্তরাই ফল পেয়েছেন।
আচ্ছা, এই মন্দিরে এসে অনেক মহিলায় বাচ্চা লাভ করেছে, সন্তান লাভের জন্য কি কোনো ওষুধ দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দেওয়া হয়, গাছ গাছে ওটা কিছু না, না চান করে না খেয়ে এখানে আসতে হবে।
আচ্ছা, কী কী বারে আসতে হয়?
ঠাকুরের পুকুরে চান করতে হবে এবং ঠাকুরের পুকুর থেকে জ্যান্ত কিছু হয়, ছোটো মাছ নয় ঝিনুক নয় বুবলি, এসব তুলতে হবে। ওষুধ খাবো, গাছ গাছের ওষুধ।
যদি মনে করুন যে কারোর বাচ্চা হচ্ছে না, যোগাযোগ করবে, তার কি কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে সামনে ওখানে এই যে
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফোন নাম্বার, আপনাদের যদি দরকার মনে হয় তাহলে এই ফোন নাম্বারে আপনারা ফোন করে নিতে পারেন।
আচ্ছা, মায়ের কাছে এমনি কেউ এসে কোনো ফল পেয়েছেন?
অবশ্যই এখানে সব বন্ধ্যত্ব নারীরা যাদের বাচ্চা হয় না তাদের ওষুধ দেওয়া হয় এখানে, এবং ওষুধ খেলে পালন যদি ঠিকঠাক করতে পারে মোটামুটি সফলতা অর্জন করে।
আচ্ছা, এমনি ফল পেয়েছে, এমনি কেউ এসেছে মন্দিরে ফল পেয়ে?
আমার মাইমাই 12টা টিউমার ছিল ইউট্রাসে, কোনোদিন বাচ্চা হবার কথা ছিল। মাইমাকে সবাই বললো যে একবার দেখোই না কি হয়, এখানে ওষুধ খায় এবং আমার ভাই হয়েছে, ভাই এখন বম্বেতে চাকরি করছে, ইঞ্জিনিয়ার।
চলুন বন্ধুরা, এবারে জেনে নিই মন্দির কখন খোলা হয় আর পুজোর সামগ্রী কোথা থেকে নেবেন।
মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ করা হয়?
মন্দির আপনার 9টা 9:30 থেকে 12:30 1টা, আবার বিকেলে খোলা হয় 5টা থেকে 8:30।
ধরুন এইখানে যে মন্দিরে পুজো দেবে, সামনে কোনো পুজোর সামগ্রীর দোকান আছে না বর্ধমান থেকে আনতে হবে?
না, ওই না না, এই আপনার মোড়ের মাথাতে বা একটু এই সামনে মিষ্টির দোকান আছে।
বন্ধুরা, আজ আমি আপনাদের 250 থেকে 300 বছরের প্রাচীন বর্ধমানের লাকুড্ডিতে প্রতিষ্ঠিত এই মায়ের মন্দিরে আপনাদেরকে নিয়ে এসেছি এবং আপনাদেরকে যাবতীয় তথ্য দিতে সক্ষম হয়েছি। এই মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, মন্দিরে কীভাবে আপনারা পুজো দিতে আসবেন, মন্দিরে কীভাবে আপনারা পৌঁছাবেন এবং এই মন্দিরের মেন প্রতিষ্ঠাতা যার সমাধি আপনাদেরকে দেখিয়েছি এবং আমি আশা করছি এই মন্দিরে আপনাদেরকে যাবতীয় তথ্য দিতে পেরেছি। যদি আপনারা এই মন্দিরে যাবতীয় তথ্য পেয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে প্রবেশ করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো চলি, আবার পরের ব্লগে দেখাচ্ছে। Tata, bye bye and see you.